ঈদ উল ফিতরের নামাজের নিয়ত নিয়ম কি নিয়ত হল আমি ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট যে আমি ঈদের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল অ্যাশাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ত মূলত আলাদা মুখে নামাই তোল ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নেই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুটা কাজ আদায় করতে হবে এবং বিরাকেত নামাজের পরে খুব দিবেন খতিব সাহেব জুমাতে বা অন্য ক্ষেত্রে খুব আগে আমরা দিই কিন্তু ঈদের নামাজের মধ্যে হবে পরে খোদ্াক নামাজের নিয়মটাকে সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হলো এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দুবার হয় যেহেতু ভুলে যান এবং জ্ঞানজাম লাগায় ফেলান ফেলেন তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেদে আমরা সানা পড়বো সবু হান অন্য সানা বেদেলি সানা যেটা আছে এটা পড়ব সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দেবেন ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলব আপনার হাত ছেড়ে দিব অতিরিক্ত তাকবির কয়টা দিব এটারই মতপার্থক্য আছে দুই মতের সপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ডক্টর বন্ধুর আব্দুল্লাহ জাহির রহমান আলাদা বই আছে এটার উপরে ঈদের সালাতের তাকবির নিয়ে সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবিরের সংখ্যা ছয় তাকবির হানাফি মাঝাব অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবির এ দুইটার দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির হয় তো প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবীরের পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমাম সাহেব সুরেফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রাখাত শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে ইমাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন সুরে ফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ একবার আল্লাহ একবার অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা মাজা অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবে তাহলে চারটা হবে লাস্টে তিনটা অতিরিক্ত থাকবে একটা রুকুর থাকবে ব্যাস এরপরে যথারীতি নামাজ দোয়া মাসুরা দূর করে আমরা সালাম ফেরাম এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাখাতে সানা পড়ার পরে শ্রেফা আর আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত ত্যাগবীরগুলো হবে রোগ্যতে যাওয়ার আগে পরে। সুরাগত মুখে বলবো বলার সময় হাত করে আবার হাত ছেড়ে দিবস পার্থক্য ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুব দিবেন তখন মনোযোগের সাথে খুদ্ শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে খুব শোনা ছাড়া চলে যান খুবই গর্বিত কাজ খুব শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খুব শোনা উদ্বাসনা ছাড়া যাওয়া যায় অবশ্যই আপনাকে ঈদের নামাজ পরে উদ্ভাসনে তারপরে যেতে হবে ঈদের দিনের আমলগুলো কি কি? ঈদের দিনের সুন্নাগুলো আমরা বলেছি ঈদের দিনের সুন্হা কাজ যেগুলো আছে সেগুলো করবেন ঈদের দিনে একটু আনন্দ খুশির প্রকাশ ঘটানো সুন্না গোমড়া মুখে না থাকা উচিত কোনো কারণে মন খারাপ হলে খুশি মনে থাকা ভালো উত্তম পোশাক পরা ঈদগাহে যাওয়ার সময় গোসল করে ঈদগাহে যাওয়া উত্তর পোশাক করে যাওয়া সুগন্ধি পরে যাওয়া মেসওয়াক করে যাওয়া ঈদের ভিতরে কিছু খেয়ে যাওয়া মিষ্টান্ন ইত্যাদি খেজুর খেজুর আর ঈদুল উল না খেয়ে যাওয়া তাকবির করতে পড়তে যাওয়া এগুলো সব ঈদের দিনের শুনলাম ঈদের দিন উপলক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের লক্ষ্য করা দরকার সেটা হলো আজকাল বিশেষ করে ঈদের দিনে আমরা আমাদের আনন্দ ভাগাভাগির চাইতে মোবাইল নিয়ে বেশি ডুবে থাকি ছেলে কি বুড়ো সবাই এক্ষেত্রে সমান নারী কি পুরুষ কার কোনো পার্থক্য নেই সবাই মোবাইলে আমরা আসক্ত হয়ে গেছি এবং এমনভাবে হয়ে গেছি যে ঈদের আনন্দটাও আমাদের মোবাইলে আত্মীয় স্বজন অভাবী মানুষ কিংবা সাধারণ যে কোনো মানুষ তাদের সাথে দেখা সাক্ষাৎ করা খোঁজখবর নেওয়া কুশল বিনিময় করা ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের শুভেচ্ছা কিভাবে বিনিময় করবেন মিন্না কব্লাহ করুন আল্লাহ আমার এবং আপনার আমাদের উভয়ের সব স্বপ্নে কামনগুলো কবুল করে নিক রমজান রাজি করেছি এটা হলো ঈদের শুভেচ্ছা তাকাবার আল্লাহ মিন্না অনুকম পাশাপাশি ঈদ মুবারক আপনি বলতে পারেন অসুবিধা নেই কিন্তু সুন্নত হলো তাকাবার আল্লাহ মিন্না অমিনকম বলা তো এইভাবে আমরা শুভেচ্ছা বিনিময় করব মোবাইলে ডুবে না থেকে সবার সাথে আমরা আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করব এবং গরিব হয় মানুষদের ঘর বাড়িতে যে বিশেষভাবে তাদেরকে ঈদের আনন্দটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ এর পাশাপাশি ঈদ উপলক্ষে একটা অনাচার শুরু হয়েছে আমাদের সমাজে এটার বিরুদ্ধে সামাজিক আন্দোলন এবং সচেতনতা গড়ে তোলা দরকার সেটা হলো ইদানিং দেখা যায় যে ঈদ আসলেই আমাদের কিছু অর্থী বয়সের ছেলে তারা বিভিন্ন গাড়ি ভাড়া করে পিক আপ ভ্যান ইত্যাদি ভাড়া করে দলে দলে সেখানে বড় বড়। আপনার ডেক্ক আপনার বক্স এটাতে ভলিউম একেবারে হাই করে দিয়ে তারা বিভিন্ন গান বাজনা করতে করতে রাস্তাঘাট প্রদক্ষিণ করে এর ফলে বিভিন্ন সড়ক দুর্ঘটনা ঘটে কারণ এত জোরে বিকট আওয়াজে বাঁচতে থাকে যে পিছন থেকে কোনো গাড়ি হরন দিলেও ড্রাইভার শুনতে পায় না আর সবচেয়ে বড় কথা হলো একটা সুস্থ সর্ব সমাজে আপনি গানের আওয়াজে পুরো সমাজকে প্রকম্পিত করে তুলবেন কেউ ঘুমাইতে পারে কারোর ক্ষতি হতে পারে এটা কোনো স্বচ্ছ সুস্থ বা স্বাভাবিক একটা সমাজে এটা সম্ভব না এটা নিশ্চয়ই একটা অসুস্থতার আলামত এই এটাকে থামানো দরকার ঈদের আনন্দ তরুণরা করবে কিন্তু সেটা করতে গিয়ে যদি তারা উশৃঙ্খলতা করে বহাটেপনা করে তাহলে সেটা অবশ্যই থামাতে হবে এবং থামানোর জন্য এলাকাভিত্তিক নানাবিধ উদ্যোগ নেওয়া দরকার ফিতরা না দিলে গুণা হবে কিনা ভুলে গেলে করণীয় কি ফিতরা এটা দিতে হবে ফুকা আহনাফের মতে যারা সচ্ছল তাদের নিজেদের এবং পরিবারের ছোটো বাচ্চা কাচ্চা যারা আছে তার তরফ থেকে তাদেরকে ফিতরা দিতে হবে এটা ওয়াজিব এবং না দিলে গুণা হবে এই ফিতরা যদি কেউ দিতে ভুলে যান দেন নাই তাহলে ঈদের পরে এটা আর কাজার সিস্টেম নাই তবে ঈদের পর যদি কেউ দেয় ঈদের দিন যদি ঈদের নামাজের পরে দেয় আদায় হয়ে যাবে অনেকদিন পরে মনে হলো তখন এটা সাধারণ দান হিসাবে হয়তো পরিমাণ দান করে দিতে পারেন আল্লাহ কাছে তবা করবেন যেন ভবিষ্যতে এটা মিস না হয় মাগরীবের নামাজ শেষ সাক্ষাৎ পেলে বাকি নামাজ কীভাবে পড়ব ফরজ নামাজ যদি আপনি শেষ সাক্ষাৎ পান তাহলে সেক্ষেত্রে শেষ সাক্ষাৎটা পূর্ণাঙ্গা করলেন ইমাম সালাম ফেরাল আপনি সালাম ফেরালেন না আপনি দাঁড়াবেন দাঁড়ায়া সুরা সুরাফাতেহা পড়বেন সাথে সুরা মিলাবেন এরপরে আপনি রুকু সিজদা দিয়ে বসবেন কেন বসবেন কারণ এটা আপনার কত নম্বর রাকাত দ্বিতীয় রাকাত এক রাকাত মামার সাথে পড়েছ এটা সেকেন্ড রাকাত সো আপনাকে বসতে হবে সেকেন্ড রাখাত হিসাবে এরপরে দাঁড়ালেন দাঁড়ায় আবার সুরা ফাতেহা সুরা মিলালেন রুকু সিদ্ধা করলেন লাস্টের রাকাতে আবার বসবেন না দাঁড়ায় যাবেন বসতেই হবে কেন ওইটা তো শেষ সাকাত ফিনিশিংয়ে যেতে হবে বসে আত্ম দূরত পড়ে কয়েক বছর পরে সালাম তাহলে মাগরিবের নামাজ যদি কেউ লাস্টের রাখাত পায় তাহলে তার বৈঠক কয়টা হবে তিনটা হবে ইমামের সাথে একটা ওইটাতে তার বসার কথা ছিল না প্রথম রাখাতে বৈঠক হয় না কিন্তু যদি ইমামের সাথে আছে ইমামের অনুকরণটা গুরুত্বপূর্ণ সেজন্য তিনি অনুকরণের স্বার্থে বসেছেন কিন্তু ওইটা তার বসার কথা ছিল না আর বাকি দুইটা তো বসতেই হবে সবাই তিনটা বৈঠক হবে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে